উনি উনার বিরুদ্ধে জনরোষ, তাকে ঘোরাতে চাইছেন, ঘোরাতে পারবেন না।
সিন্ডিকেটের মাথা হচ্ছে Mamta banerjee. তিনি তার personal physician cum friend doctor SP দাসকে দিয়ে পুরো সিন্ডিকেটটা চালান। এই সিন্ডিকেটে এরা যুক্ত। আমরা প্রথম দিন থেকে বলেছি বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন, এদের কাস্টডিতে নিয়ে আগে ব্যবস্থা নিন, সব বেরিয়ে আসবে।
সমস্ত অঞ্চল সভাপতি, প্রধান, যুব সভাপতি, মহিলা সভাপতি, শাখা সংগঠনের সভাপতিকে অনুরোধ করছি, কিছুদিন আগের মতো আবারও সিপিএম, কংগ্রেস, বিজেপি, বিভিন্ন রাজনৈতিক দল চক্রান্ত করে আবার এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে রাত দখলের জন্য আবার ডাক দিয়েছে। এটা একটা অন্য চক্রান্ত চলছে, রাজনৈতিক চক্রান্ত। আগামী 4 তারিখ সন্ধ্যা 8টার সময় ক্যানিংয়ের রাজপথে ওরা রাত দখল করবে। সম্ভবত ক্যানিং হাসপাতাল মোড় বা ক্যানিং বাস স্ট্যান্ডে জমায়েত হবে। আমার মূল উদ্দেশ্য বলার, আমাদের যত পঞ্চায়েতের সদস্য সদস্য আছে, প্রধানগণ আছে, আমাদের দলের নেতৃত্ব আছে, আমাদের দলের কর্মীরা আছে, প্রত্যেকের অঞ্চল অনুযায়ী পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন, কর্মদক্ষরা আছেন, ইউথ প্রেসিডেন্টরা আছেন, সবাই সবার অঞ্চল অনুযায়ী প্রত্যেকটা বুথে ইনস্ট্রাকশন দিন যে কোনোভাবে কোনো মেয়ে বা ছেলে ওই রাত দখলের এই মিথ্যা চক্রান্তে না বেরোয়। আর বিশেষ করে আমাদের দলীয় বাড়ির কোনো ছেলে বা মেয়ে আবেগে না বেরোয়। যদি কেউ এই ধরনের সেই দিন বেরোয় আর আমাদের নজরে আসে, তাহলে সেই দলের যে নেতৃত্ব তাকে আমরা সাসপেন্ড করব দল থেকে, এবং সেই অঞ্চল থেকে কারা আমাদের দলের ভাবাপন্ন আসছে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা আন্তরিকভাবে করতে হবে, কারণ দলকে চক্রান্ত করে কালিমালিপ্ত করে একটা ব্যর্থতা করার জন্য চেষ্টা করছে। এই চক্রান্তকে পুরো ফানুসকে আমরা আউট করতে হবে।
গুন্ডা রাজ কায়েম করেছে। এই গুন্ডাদের মধ্যে অন্যতম পরেশ দাস, ক্যানিং এর এমএলএ, তিনি জুনিয়র ডক্টর এবং সচেতন নাগরিক প্রতিবাদী জনতা, এদের যে আহ্বান, 4 তারিখে রাত্রি 9টা থেকে 10টা প্রদীপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ পালন করা, এটাকে বানচাল করার জন্য সরাসরি হুমকি দিচ্ছে, সরাসরি হুমকি দিচ্ছে। এবং ক্যানিং এ প্রাক্তন ছাত্র একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আজকের মিছিলও বন্ধ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই কাজে নেতৃত্ব দিচ্ছেন। তিনি মেয়ো রোডের সভা থেকে, সেই সভা থেকে সরাসরি বলেছেন যে তোমরা ফোঁস করো। তাই পরেশ দাসদের মতো গুন্ডারা ছাপ্পা মেরে যে তারা ফোঁস করছে।
তৃণমূল কংগ্রেস তো আজকে মিছিল করছে, বিচার চাইছে। তৃণমূল কংগ্রেস মিছিল করছে, বিচার চাইছে তৃণমূল কংগ্রেস এখন।
কার কাছে বিচার চাইছে? আজকে 1 সেপ্টেম্বর, আজকে এই রাজ্যের 4 থেকে 5 জায়গায় নারীরা, শিশুরা, শিশুকন্যারা আজকের দিনে অত্যাচারিত হয়েছে এবং হলদিবাড়িতে তৃণমূলের পঞ্চায়েতের দেওর এবং স্বামী তারা নিজেরা গ্রেপ্তার এবং তারা ঘটনায় দায়ী। মধ্যম গ্রামে তৃণমূলের পঞ্চায়েত চণ্ডীপুর জিপিতে নিজে ধর্ষণের ঘটনার সঙ্গে যুক্ত। কাদের কে কার বিচার চাইছে? উনি উনার বিরুদ্ধে জনরোষ, তাকে ঘোরাতে চাইছেন, ঘোরাতে পারবেন না। ছাত্র সমাজ, প্রতিবাদী জনতা, সচেতন নাগরিক আর নো সেটিং অপোজিশন বিজেপি ছাড়বে না মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূলের সাংসদ
Mamta banerjee তিনি তার personal physician cum friend doctor SP দাসকে দিয়ে পুরো সিন্ডিকেটটা চালান। এই সিন্ডিকেটে এরা যুক্ত। আমরা প্রথম দিন থেকে বলেছি বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন, এদের কাস্টডিতে নিয়ে আগে ব্যবস্থা নিন, সব বেরিয়ে আসবে। বলুন।
সুখেন্দু শেখর রায় যে পোস্ট করছেন, বাস্তিল দুর্গের পতন দেখছেন তিনি, দলে বাস্তিল দুর্গের পতনের মতো অবস্থা হবে এমন ইঙ্গিত করছেন খোদ সাংসদ, তৃণমূলের সাংসদ।
অনেক সিনিয়র লিডার, পরীক্ষিত নেতা, শিক্ষিত নেতা এবং বিবেক বুদ্ধি আছে বলেই তিনি প্রথম দিন থেকে এই ঘটনায় প্রতিবাদের রাস্তায় আছেন। আমি তাকে শ্রদ্ধা জানাই।
শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন আর পরেশ পাল ইলিশ উৎসব করছে। উপস্থিত।
মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন কেন? ধমকাতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়েই পরেশ পাল ফিরহাদ হাকিম আর সুপ্তি পান্ডেদের নিয়ে ওখানে ইলিশ মাছ খাচ্ছে। এদের মধ্যে কোনো এদের মধ্যে সহানুভূতি, সমবেদনা, সমব্যথিতা এবং সংবেদনশীলতা, এই শব্দগুলোর লেশ মাত্র এদের মধ্যে নেই।
শুভেন্দুদা, একটা প্রশ্ন, ফরেন্সিক টিমে কিভাবে সিভিক ভলেন্টিয়ার পারে। চিঠির মোড়ল আমরা দেখতে পাচ্ছি সিভিক ভলেন্টিয়ার মদ খেয়ে যেভাবে বাইক নিয়ে
সিভিক ভলেন্টিয়াররাই রাজ্য চালাচ্ছে, এদের তৃণমূল নেতাদের আত্মীয় এবং ক্যাডারের সুবাদেই এরা নিয়োগ পেয়েছে। গোটা রাজ্যে এই 1,15,000 সিভিক ভলেন্টিয়ারের ইচ্ছা অনিচ্ছা যাই থাক, এদেরকে নিয়েই যত পারে অপকর্ম করায়, সেই জন্য এদের স্থায়ীকরণ করেনি, 6 মাস অন্তর রিনিউয়াল হাতে রেখেছে এবং এদের অনেকে সব গুন্ডামি করে আর অনেকে বাধ্য হয়ে করে নিজের চাকরি বাঁচানোর জন্য।
আর নাগরিক সমাজ, মহিলারা রাস্তায়, পরিণতি কি শুভেন্দুদা?
ওটা বিধানসভায় জানবেন, কালকে দেখা হবে বিধানসভা, কালকে বিধানসভাতে দেখা হবে। Mamta banerjee কাল আর পরশু কি ভাষায় উত্তর দিতে হয় কাল বুঝিয়ে দেবো আমরা দুদিন।